হ্যালো সবাইকে, কী অবস্থা সবার, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। তো ব্যালেন্স দেখতে পাচ্ছেন যে হাই ব্যালেন্স আছে, সো হাই ব্যালেন্স নিয়ে গেমস প্লে করতে হবে সব সময়, তাহলে মোটামুটি প্রফিট করা যাবে। ওকে ফাইন ফাইন। তো ফার্স্ট অফ অল আমি তিন হাজার টাকা প্লেস বেট দিব, দেখা যাক কি হয়। আসলে প্রথমত গেমস বুঝতে হবে, দেন এটা প্লে করতে হবে। না বুঝে প্লে করলে মনে করেন যে মারা খাইতে খাইতে আপনার জীবনটা শেষ হয়ে যাবে। সো প্লে করলে বুঝে প্লে করেন, আর প্লে না করলে বুঝে প্লে করার কোনো দর মানে না বুঝে প্লে করার কোনো দরকার নাই। এটা আর এটা জাস্ট এনজয়ের জন্য প্লে করবেন, বুঝছেন? এটা হচ্ছে আপনার যে সিরিয়াসভাবে নিতে হবে, এখান থেকে আপনাকে কোটিপতি হইতে হবে বিষয়টা এমন না। এখানে থেকে কোটিপতি হওয়ার চিন্তা করলে আপনি ফকিরপতি হয়ে যাবেন, বুঝছেন? এখান থেকে কোটিপতি হওয়ার চিন্তা করলে আপনি ফকিরপতি হয়ে যাবেন। তো এই জন্য এটা জাস্ট এনজয় করবেন, এনজয়ের জন্য খেলবেন যদি কারোর প্রয়োজন হয়। আর যদি কেউ যদি কেউ এটা বাদ দিতে পারেন, বাদ দিয়ে দেন, আপনার জীবন সুন্দর হবে ভাই, বুঝছেন? এটা যে কি পেশা যাদের আছে তারাই বোঝে। তো আমি ছয় হাজার টাকা প্লেস বেট দিচ্ছি, বুঝেছে বুঝেছেন? ছয় হাজার টাকা প্লেস বেট দিয়েছি। এটা এখন আমি দেখি, এটা যদি টেন এক্স ওঠে তাহলে আমার কিছু হবে, ভাগ্যের উপর ছেড়ে দেওয়া, বুঝছেন? আর যদি টেন এক্স না ওঠে তাহলে আমার কপালটা ফকিরপতি হয়ে যাবে। ওকে ক্লিক করছি, ওকে ফাইন, তেষট্টি হাজার টাকা নিতে পারছি। ও হো হো হো, আঠাশ হাজার টাকা নিয়ে আসছিলাম। তো মোটামুটি কিন্তু তিয়াত্তর হাজার টাকা আমার ব্যালেন্স আছে। ইয়ো, আমার মতো আপনাদের ভাগ্য না, বুঝছেন? আমার ভাগ্যটা অনেক ভালো, আপনাদের ভাগ্য হয়তো এর থেকেও ভালো হইতে পারে, খারাপ হইতে পারে। সো কেউ এটা ট্রাই করবেন না, ধন্যবাদ। আচ্ছা, অ্যাজ এ ভাই হিসেবে সাজেস্ট করছি, কেউ এটা ট্রাই করবেন না, আসলে ট্রাই করলে মারা খাবেন। ওটা জাস্ট আমরা আমরা মারা খাই, আপনারা দেখি দেখেন, বুঝছেন? আমরা মারা খাই, আপনারা দেখেন, দেখে এটা এনজয় করেন, এতটুকুই। আসলে আপনি এখানে আসলে মারা খাবেন, আমরা মারা খাচ্ছি, আপনারা দেখেন, দেখে এটা থেকে অনেক অনেক এনজয় করেন। আর ভিডিওটা অবশ্যই মনোযোগ সহকারে দেখেন, তাহলে হচ্ছে আপনার বুঝতে পারবেন, অনেক কিছু বুঝতে পারবেন। সো আমি কিছু প্লেস বেট করবো আটশো টাকা করে, দেন চিন্তা ভাবনা করবো যে কি হয়, কখন কমনে কি হয়। ওকে ফাইন, এটা উঠো টেন এক্স, উঠো টেন এক্স, না উঠলে আমি নিব না ভাই, আমার কড়াই ইয়ে আমি টেন এক্স উঠলেই নিব। ওরে ভাই রে, ক্লিক করার সময় দিল না, ক্লিক করার কোনো সময় দিল না, সমস্যা নাই। তো গেমস যদি হয় চোর, আমি হইলাম বাটপার। তো এর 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 উপর থেকে বাটপারি করে নিতে হবে আমাকে। দেখি বাটপারিটা এক সময় করে ফেলবো, এখন একটু জাস্ট দেখতে থাকেন। ওকে, এখানে চারশো টাকা প্লেস বেট, ওখানে আটশো টাকা প্লেস বেট, মোট বারোশো টাকা প্লেস বেট। এটা মারা গেলাম ভাই, মারা খাচ্ছি কেন তো? তো আবার তিন হাজার টাকা করে প্লেস বেট করতেছি। সো দেখে দেখা যাক কি হয়, কি করি। ওকে ওকে ওকে, কেমনটা লাগে, দুইটা মিস হইলো ভাই, মানে এর থেকে দুঃখজনক, মানে গালের ওখান থেকে আবার ফিরাই নিয়ে আসছে, আপনি জিনিসটা খাইতে পারছেন না, আপনার কেমন লাগবে? তো এটা হইলো এমন। তো যাই হোক, আমি এখন একটা সিস্টেম করছি, সেটা হচ্ছে আমি বারো হাজার টাকা করে প্লেস বেট দিব। আসলে বারো হাজার টাকা করে প্লেস বেট দিয়ে আমি এটা টেন এক্সের আগে নাইন এক্সে ক্লিক করব, করে মনে করেন যে মোটামুটি না নাইন এক্সে নিতে হবে আমাকে, তাহলে এইট এক্স এইট এক্সে ক্লিক করতে হবে। সো দেখা যাক, এইট এক্সে ক্লিক করলে আমার মোটামুটি ইয়ে হবে। So eight eight X, okay আমি ক্লিক করে ফেলছি। তো মোটামুটি এক লাখ টাকা নিতে পারছি, দেখছেন? তো এইটা উঠতেছে, এইটা উঠতেছে, এটা আমি এইটে ক্লিক করছি, এটা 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 উঠছে, কেমনটা লাগে তাহলে দেখেন। সমস্যা নাই, আমার কিন্তু ভালো টাকা প্রফিট হয়ে গেছে, লাখ টাকা প্লাস প্রফিট হয়ে গেছে। তো আপনারা ট্রাই করেন না, আপনারাও কিন্তু মারা খাবেন। আমরা প্রফিট করি, আপনারা দেখেন, দেখে এটা ট্রাই করবেন না। কার চোখে কি স্বপ্ন কে আছে নিজেকে হাসাও। এগারোটা বাজে বুঝছেন, এগারোটার সময় গেমস প্লে করতেছি। আসলে এগারোটা, আমি এটা কালকে সকালে আপলোড করে দিব, কোনো সমস্যা নাই। সো আপনারা একটু মনোযোগ সহকারে দেখবেন, আপনাদের কাছে এটা একটাই রিকোয়েস্ট, আপনারা একটু মনোযোগ সহকারে দেখবেন, দেখলে আমাদের একটু ভালো লাগবে আর কি। ওকে, তো এই তিন হাজার একশো টাকা মতো এখনও প্লেস বেট করবো, দেন এখান থেকে আমি বেরিয়ে যাব। আমার এখনও মনে করেন যে আমার আমি যদি চল্লিশ হাজার টাকা ধরে রাখি তাও কিন্তু আমার মোটামুটি এক লাখ বারো হাজার টাকা প্রফিট, চিন্তা করতে পারছেন? কার চোখে কি স্বপ্ন। আসলে ভালো লাগে প্রফিট করতে পারলে, মনের ভিতর একটা শান্তি লাগে, একটা অন্যরকম একটা অনুভূতি পাই, এটা আসলে বলে প্রকাশ করার মতো না। সো যারা গেমস প্লে করে এটা বোঝে, আর আমি সবাইকে গেমস প্লে করতে মানা করতেছি, কারণ আপনারা এটাকে ট্রাই করেন না, মারা খাবেন। অ্যাজ এ ভাই হিসেবে আমি আপনাদেরকে এটাই সাজেস্ট করব। ওকে, এটা নয়শো টাকার প্লেস বেট। আমার আর দরকার নাই ভাই, আমার যেটা হয়েছে এই এই কত, এই আপনি একটু ছোট করে চিন্তা করেন, আমি আঠাশ হাজার টাকা নিয়ে এসে এক লাখ চল্লিশ হাজার টাকা করছি, এই এটা কত ভাই? এ পৃথিবীতে আর কেউ দিবে এমন? সো আমি আর গেমস প্লে করতেছি না। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, ধন্যবাদ সবাইকে। কথা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।